বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক দিন পরে আবারও আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি সফর করে থাকি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা অঞ্চলে আমার হাজারো ভক্ত যখন আমার সাথে দেখা সাক্ষাৎ করে বিভিন্ন পরামর্শ চেয়ে থাকেন, সত্যি আনন্দে কলজেটা ভরে যায়। আলহামদুলিল্লাহ, সাইফুল টিভিকে আপনারা যেভাবে ভালোবেসেছেন, আমিও আপনাদেরকে সেভাবে সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমৃত্যু মানুষের সেবা করার তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা আমার, দেশের বিভিন্ন অঞ্চলে যখন সফরে থাকি তখন অধিকাংশ তরুণ যুবকেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানান রকমের প্রশ্ন করে থাকেন, জানতে চেয়ে থাকেন, বিশেষ করে তাদের যৌনরোগ সম্পর্কে জানতে চেয়ে থাকেন। তো বন্ধুরা আমার, আজকে তরুণ এবং যুবকদের একটা কমন প্রশ্ন যে স্যার, বিবাহ করার পরে যখন দেখি লিঙ্গ উত্থান হয় না, আমরা অনেকেই এক দৌড়ে চলে যাই কোনো ফার্মেসিতে অথবা কোনো ভালো ডাক্তারের কাছে যখন আমরা চলে যাই, আমরা আমাদের প্রেসক্রিপশনে অনেক সময় দেখে থাকি অনেক অন টাইম ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপের নাম। তো আবার অনেক ডাক্তার, অনেক অভিজ্ঞ ব্যক্তিরা সিরাপ, ট্যাবলেট বা ক্যাপসুল সেগুলো যদি অন টাইম হয়ে থাকে, অর্থাৎ ক্ষণিকের উপকারী যদি হয়ে থাকে, সেগুলো খেতে বারণ করে থাকেন। অনেক তরুণেরা বলে থাকেন যে স্যার, আপনিও অনেক ভিডিওতে on time tablet, capsule, syrup খেতে নিষেধ করে থাকেন। তো আসলে অন টাইম ট্যাবলেট, ক্যাপসুল এটা আমাদের জন্য কতটা ক্ষতিকর, এই বিষয়ে আপনি একটা অ্যান্সার করেন বা এর উপর একটা ভিডিও আপলোড করেন। তো বন্ধুরা আমার, আজকে খানিকটা সময় হাতে পেয়ে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। মনোযোগের সাথে যদি শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তরুণ আর যুবকরা নয়, বাংলাদেশের অধিকাংশ মানুষ কঠিন যৌন রোগের হাত থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমি প্রথমত on time tablet, capsule, syrup চেনার একটা সহজ উপায় বলে দিচ্ছি। কোনটাকে বলা হয় on time tablet, capsule, syrup?
প্রেসক্রিপশনের গায়ে সে যত বড় ডক্টর হোক, যদি এমন কোনো ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপের গায়ে যদি লিখে দিয়ে থাকে বা প্রেসক্রিপশনে যদি বলে দিয়ে থাকে যে এই সিরাপ, এই ট্যাবলেট, এই ক্যাপসুল সহবাসের, স্ত্রী সহবাসের 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে সেবন করবেন, ভরা পেটে, অনেক সময় খালি পেটেও খেতে বলা হয়। এক কথায় সহবাসের 1-2 ঘন্টা আগে যে ট্যাবলেটগুলো খেতে বলা হয় এবং যে ট্যাবলেট ক্যাপসুল খাওয়ার পরে মাত্র আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য লিঙ্গ দাঁড়ায় শক্ত হয় বা সহবাসের অক্ষমতা দূর করে, এই সমস্ত ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপগুলোকে আসলে one time tablet, capsule, syrup বলা হয়। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যে ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ আপনার লিঙ্গকে মাত্র 1 ঘন্টার জন্য দাঁড় করায় এবং যেগুলো খেতে বলা হয় মাত্র সহবাসের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, কন্টিনিউ এটা খেতে বলা হয় না, এই জাতীয় ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপকে বলা হয় one time tablet, capsule, syrup. তো বন্ধুরা আমার, আসলে এই one time tablet, capsule, syrup খাওয়া আমাদের জন্য কতটা ভালো বা কতটা মন্দ স্পষ্ট করে আপনাদের একটা কথা বলে দিচ্ছি। আমি এখানে অনেক ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপের নাম বলে দিতাম, কিন্তু যেহেতু বড় বড় কোম্পানি এবং লাইসেন্স করা কোম্পানি, এইসব কোম্পানির বিরুদ্ধে বা এইসব ঔষধের বিরুদ্ধে আমি কথা বললে এটা নিয়ে মামলা হতে পারে, আমি এড়িয়ে গেলাম। আমি শুধু এতটুকু বলে দিতে চাচ্ছি যে ওয়ান টাইম ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপগুলো মানব দেহের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। এই কথা আমার নয়, আপনি যদি গুগল ঘাটেন, ইউটিউব ঘাটেন, বড় বড় ডক্টরদের আর্টিকেলগুলো পড়েন, আপনি আমার এই কথার সমর্থনে অনেক বক্তব্য পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো ডক্টর কি বলবে সেটাও আসল বিবেচ্য বিষয় নয়, প্র্যাকটিক্যালি আমরা কি দেখি। আমাদের কাছে যখন অসংখ্য রোগীরা আসে, তাদের নিজেদের মুখেই শুনি যে স্যার, একসময় অমুক বড় ডাক্তারের কাছে গিয়েছি, লিঙ্গ উত্থান হতো না, অমুক অমুক ট্যাবলেট আমাকে লিখে দিয়েছে। অনেক সময় প্রেসক্রিপশনের ফটোকপি আমাদের দেখিয়ে বলে থাকেন যে এই এই ট্যাবলেট ক্যাপসুলগুলো আমরা খেয়েছি, মাত্র 6 মাস পর্যন্ত খেয়েছি, যখন সহবাস করব তার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে খেয়েছি, অনেক সুন্দরভাবে লিঙ্গ উত্থান হতো, কিন্তু এখন 6 মাস পরে সেই 50 mg capsule বা ট্যাবলেট এখন 100 mg খেলেও কিন্তু কোনো কাজ হচ্ছে না, লিঙ্গ আর দাঁড়াই না। এরকম একটা দুটা নয়, আমি আপনাদের মধ্যেও যারা অন টাইম ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছেন তাদেরকে বলবো, আমার কথা যদি অসত্য হয় আপনারা প্রতিবাদ করবেন। যারা আপনারা 6 মাস বা 1 বছর বা 2 বছর পর্যন্ত অন টাইম ট্যাবলেট ক্যাপসুল খেয়ে সহবাস করতেছেন, আপনারা অবশ্য অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলে যাবেন যে আপনাদের বর্তমান অনুভূতিটা কি। আমি যেটা দেখছি, আমি যেটা দেখেছি, দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য রোগীরা এই কথাটা স্পষ্ট করেছেন যে স্যার, অন টাইম খেয়ে 1 বছর বা 6 মাস পরে এখন আমার লিঙ্গ টোটালি দাঁড়াচ্ছে না, একদম লিঙ্গটা শুয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমার, আমি আর একটা ছোট্ট উদাহরণ দেই। আপনারা দেখবেন যারা ঘুমাতে পারে না আর ঘুমের ট্যাবলেট খায়, 6 মাস বা 1 বছর পরে এই ব্যক্তি ঘুমের ট্যাবলেট না খেয়ে টোটালি ঘুমাতে পারে না। এমনকি এমন রুগীও আমি দেখেছি, আমার সামনে একটা রুগী এসেছিল, সে বলছে যে একসময় মাত্র 5 mg একটা ট্যাবলেট খেতাম ঘুমের জন্য, এরপরে 10, এরপরে 20, এরপরে সেই 20 mg tablet একত্রে 3টা 4টা খেয়েও এখন আর ঘুমাতে পারি না। তো এটাই হচ্ছে ওয়ান টাইম কোনো কিছু খাওয়ার অপকারিতা বা ক্ষতির দিক। অর্থাৎ আপনি যখন আপনার লিঙ্গটাকে ফোর্স করেন, আপনার দেহের সমস্ত শক্তিটাকে নিয়ে যখন আপনার লিঙ্গটা উত্থান করা হয়, নির্দিষ্ট কিছু কেমিক্যাল প্রয়োগ করে যখন আপনার লিঙ্গটাকে উত্থান করা হয়, তখন সেই লিঙ্গ কিন্তু ন্যাচারালি উত্থান হয় না, জোরপূর্বক উত্থিত হয় এবং একটা পর্যায়ে গিয়ে 2-1 বছর পরে এই লিঙ্গ আর টোটালি সাড়া দিতে চায় না, একেবারেই সাড়া দিতে চায় না, লিঙ্গ কোনোভাবেই উত্থিত হয় না। তো বন্ধুরা আমার, সেজন্য বলবো আপনি অ্যালোপ্যাথিতে যান, হেমোপ্যাথিতে যান অথবা অন্য কোথাও যান, যদি এমন কোনো ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ যেগুলো সহবাসের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে খেতে বলা হয় এবং এটা খাওয়ার সাথে সাথেই যদি লিঙ্গ উত্থিত হয়, তবে আমি বলবো যে আপনি অপেক্ষা করতে থাকুন যে অচিরেই আপনার লিঙ্গ একদম নিস্তেজ থাকবে, মারা যাবে, লিঙ্গ আর উত্থান হবে না। আমার কথা যদি আপনি বিশ্বাস না করেন, আপনি ডায়েরিতে নোট করে নিতে পারেন এবং 1 বছর খেয়ে এরপরে আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, লিঙ্গ দাঁড়াবে না। তো বন্ধুরা আমার, তাহলে করণীয়টা কি? বন্ধুরা আমার, আমি সবসময় বলে থাকি ন্যাচারাল খাবারই সুস্থতা। আপনি আপনার লিঙ্গ উত্থানের জন্যে যে সমস্ত খাবার ন্যাচারাল আপনি সেগুলো গ্রহণ করতে পারেন। যেমন আপনি শিমুল তুলা গাছের যে শেকড়, আমি অনেক ভিডিওতে বলে দেখিয়েছি যে শিমুলের শিকড় কিভাবে সংগ্রহ করতে হয়। আপনি শিমুল গাছের শেকড় খেতে পারেন, অশ্বগন্ধার পাউডার খেতে পারেন, শতমূল খেতে পারেন। এভাবে অসংখ্য ভিডিওতে আপনি ন্যাচারাল অনেক গাছ গাছরা, পাতার নাম, শেকড়ের নাম জানতে পারবেন। এমনকি আমার এই সাইফুল টিভির বিভিন্ন ভিডিও যদি দেখেন, আপনি অসংখ্য গাছ গাছরা, এমনকি শেকড়ের নাম জানতে পারবেন, পাতার নাম জানতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনি ন্যাচারালি আসলে সুস্থ হতে পারবেন। যদিও একটুখানি সময় লাগে। আমার কাছে একটা উদাহরণ সবথেকে গ্রহণযোগ্য। আমি প্রায় সময় বলে থাকি যে একটা ট্যাবলেটেও অনেক সময় কিন্তু লিঙ্গ দাঁড়িয়ে যায় মাত্র 10 মিনিট বা আধা ঘন্টার ব্যবধানে। কিন্তু আমরা দেখি যে 1 কেজি করে দুধ পান করলেও অনেক সময় একটানা 3 মাস দুধ খাওয়ার পরেও কিন্তু লিঙ্গ শক্ত হয়ে দাঁড়ায় না।
তো আমি অনেক সময় রোগীদের প্রশ্ন করে থাকি যে তাহলে এই 3 মাস দুধের থেকে কি একটা ট্যাবলেট অনেক ভালো? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। 3 মাস আপনি দুধ খেয়েছেন, আপনার লিঙ্গ উত্থান হয় নাই, সেজন্য দুধ খারাপ না। আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েছে দুধ, আপনার দেহের ক্যালসিয়াম বাড়িয়েছে দুধ, আপনার দেহের অনেকগুলো সমস্যার সমাধান করেছে দুধ, যদিও আপনি সেটা সচক্ষে দেখতে পান নাই। কিন্তু একটা ট্যাবলেট 1 ঘন্টায় লিঙ্গটাকে দাঁড় করিয়ে দিয়েছে, এর অর্থ এই না যে 3 মাস 1 কেজি করে দুধ খাওয়া অপেক্ষা একটা ট্যাবলেট খাওয়া ভালো। তো বন্ধুরা আমার সেজন্য বলবো, ন্যাচারাল যে কোনো জিনিস একটু স্লো কাজ করে, যেমন শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা, তেঁতুল বীজ ইত্যাদি ন্যাচারাল খাবারগুলো যদি আপনি খেতে থাকেন, হয়তোবা এটা আপনার অ্যাকশন দিতে, আপনার লিঙ্গ উত্থান করতে 1 মাস, 2 মাস, 3 মাস বা 4 মাস সময় নেবে। কিন্তু একবার যদি আপনি ন্যাচারাল প্রোডাক্টগুলো খেয়ে সুস্থ হতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেটা স্থায়ী একটা ফল দেবে। অর্থাৎ আগামী 20-25 বছরও যৌন রোগটি আপনার দিকে ফিরে আসবে না, আপনার লিঙ্গ উত্থানজনিত যে সমস্যা সেটি থাকবে না। তো বন্ধুরা আমার, আমি সকলের কাছে অনুরোধ করব, আমার মাধ্যমে খান অথবা অন্য কোনো মাধ্যমে খান, ন্যাচারালি অনেক প্রোডাক্ট আছে, গাছগাছড়ার মধ্যে অনেক কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এত উপাদান রেখেছেন গাছগাছড়ার মধ্যে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ভিডিওতে আমি বিভিন্ন গাছগাছড়ার নাম বলেছি, সেগুলো দেখে দেখে যদি আপনি খেতে থাকেন, ইনশাআল্লাহ ন্যাচারালি আপনি সুস্থ হয়ে যাবেন। সবশেষে আজকে একটা গাছের নাম বলে দিচ্ছি, এটার উপরে আলাদা ভিডিও আছে, সেটি হচ্ছে হাতিসুর গাছ। আমি এখানে একটা হাতিসুর গাছের ছবি দিয়ে দিব। এই হাতিসুর গাছের শেকড় 1 ইঞ্চি পরিমাণে অথবা হাফ ইঞ্চি পরিমাণে যদি দৈনিক সকালবেলা আপনি মধুর সাথে মিশ্রিত করে, পানের সাথে মিশ্রিত করে এটা খান, আপনি দেখবেন যে একটা অন টাইম একটা শক্তি আপনার মধ্যে চলে এসেছে, অথচ জিনিসটা ন্যাচারাল, এটা কোনো ট্যাবলেট ক্যাপসুল না, কোনো কেমিক্যাল না। যদি ঠিক মতো খেতে পারেন, এটার মাধ্যমেও কিন্তু রাতারাতি একটা উপকার পাওয়া যায়। এছাড়াও আমি কান্দুলি গাছের উপরে একটা ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন, সেখানেও আমি বলার চেষ্টা করেছি যে এটার মাধ্যমেও খুব তাড়াতাড়ি একটা উপকার পাওয়া যায়, কিন্তু এটা ন্যাচারালি। আর একটা কথা আপনাদের বলে দিই, আমাদের দেশে অনেকেই ইদানিং এই যে জিনসেন নামে একটা ঔষধ বিক্রি করে থাকেন। সত্যি কথা বলি, আমি নিজেও জিনসেন বাংলাদেশে কোরিয়া থেকে, চায়না থেকে আনার চেষ্টা করেছিলাম। আমি দেখেছি তারা বলেছেন এবং প্রমাণ পেয়েছি যে এক বোতল বা 1 কেজি জিনসেনের বাংলাদেশি টাকায় মূল্য হচ্ছে প্রায় 40 থেকে 60 হাজার টাকা, অথচ বাংলাদেশে 350 টাকায় কিন্তু জিনসেন পাওয়া যায়। আসলে কি এটা কি জিনসেন? জিনসেন না, কিন্তু বিভিন্ন ঔষধ কোম্পানি, বিভিন্ন ভুয়া কোম্পানি জিনসেনের লেবেল লাগিয়ে, জিনসেন গাছের ছবি লাগিয়ে এরপর জিনসেন বিক্রি করতেছে। আসলে জিনসেন না, কিছু নির্দিষ্ট কেমিক্যাল আছে যেগুলো আসলে এক গ্লাস পানির মধ্যেও যদি আপনি মিশিয়ে খান সাথে সাথে লিঙ্গ দাঁড়িয়ে যাবে। তো এই জাতীয় কিছু ভেজাল কেমিক্যাল মিশিয়ে এরপর জিন্সের নাম দেয়, কখনো কখনো আমলকি রসায়ন নাম দেয় বা চটকদার কিছু নাম দিয়ে দিয়ে আপনার কাছে বিক্রি করতেছে। আপনারা এই সমস্ত বাজে ঔষধ থেকেও সাবধান থাকবেন। তো যদি সত্যিকার অর্থে জিনসেন কোথাও পান অরিজিনাল খাবেন। আর এই যে সমস্ত গাছের নাম আমি বললাম, আলকুশি, তারপর অশ্বগন্ধা, শিমুলমূল, শতমূল, তেঁতুল বীজ, এগুলো কিন্তু বাংলাদেশে নাটোরে পাওয়া যায় অরিজিনাল। আপনি যদি নাটোর থেকে সংগ্রহ করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। যদি সেটা না পারেন আমাদের সাইফুল টিভি অর্থাৎ Saiful healthy food company limited নামে সরকারি লাইসেন্স প্রাপ্ত যে কোম্পানি রয়েছে, আমাদের প্রত্যেকটা অফিসে বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই জিনিসগুলো একেবারে অরিজিনালগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে ঢাকা অফিসের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করেও আপনারা নিতে পারবেন। সবশেষে একটা সাবধান বাণী আপনাদের দিয়ে দিচ্ছি। বাংলাদেশের সব অঞ্চলে সাইফুল টিভির নাম বিক্রি করে, আমার নাম বিক্রি করে, আমার ভিডিওগুলো বিভিন্ন ভুয়া ফেসবুক পেজে, বিভিন্ন ভুয়া ইউটিউব চ্যানেলে আমার বিভিন্ন ভিডিও নিয়ে সেখান থেকে আমাদের নম্বর সরিয়ে দিয়ে তাদের গুন্ডাদের, প্রতারকদের নাম্বার বসিয়ে দিয়ে একদল প্রতারক কিন্তু আপনাদের সাথে প্রতারণা করে যাচ্ছে। দৈনিক আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অভিযোগ। আপনারা সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে সরাসরি না দেখে অথবা যে কোনো অফিসে এসে আমার সাথে সরাসরি সাক্ষাৎ না করে আপনারা সাইফুল টিভি বা সাইফুল স্যারের কোনো প্রোডাক্ট আপনারা কিনবেন না। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতারক চক্রের হাত থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।